জোর করে কোনো কিছু নেবেন না।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম স্টোন ওয়ার্কের তানাবানা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পূজার অফার থাকবে পঁচিশশো করে, মাত্র পঁচিশশো করে। আজকে যে কতগুলা ডিজাইন আনছি আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
যেমনি খুশি বিকাশ কার্ড মার্ড আপনি
আজকে যে কতগুলা ডিজাইন আনছি, তো পঁচিশশো টাকা তানাবানা কিন্তু আপনারা অনেক চাচ্ছেন, আপনাদের জন্যই আনা। আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro এবং jewel saree ghar.
না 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 কম হবে না, কম হবে না, কম হইতো।
আর বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, এই জিনিসটা জাস্ট আপনারা একটু মাথায় রাখবেন।
আমি আপনার কাছে তারা কত কমাই
তো আমরা এক এক করে দেখানো শুরু করতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
না, আপনি মনে হয় বুঝতেছেন না, বারো হাজার তুলবেন এক্সট্রা থেকে, তাহলে আপনি খুশি হইবেন তারা রাখবেন।
তো ফ্রেন্ডস, আপনি ডিজাইনগুলো দেখতে থাকেন, তানাবানা ডিজাইনগুলো অবশ্যই কিন্তু একটু স্টোনটা আমরা দেখবো, স্টোনের গ্লেজটা দেখবো। ওয়াও, চমৎকার। তো এইটা ফ্রেন্ডস, এইটা হলো পেস্ট কালারটা, অনেক সুন্দর একটা পেস্ট কালার। এই যে তানাবানাটা দেখেন, একদম পেস্ট কালারের উপরে, একদম ইউনিক তানাবানা, একদম আনকমন একটা তানাবানা ফ্রেন্ডস, আনকমন। দেখেন, এই দেখেন কালারটা দেখছেন, একদম আনকমন, সম্পূর্ণ সরাসকির উপরে, সম্পূর্ণ সরাসকির উপরে, একদম রিয়েল সরাসকির উপরে।
আপনাদের এখানে হিসাবের মাল
এই যে খুলুন হলো তো, এটা হলো পেস্ট কালারটা ফ্রেন্ডস, এটা পেস্ট কালার। আমরা কিন্তু কালারগুলো মুখে বলে দিচ্ছি, অবশ্যই আপনারা একটু শুনবেন। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। এখানে ফ্রেন্ডস সরাসকি স্টোনটা, একদম রিয়েল সরাসকি স্টোনটা হলো যে এইটা, রিয়েল সরাসকি স্টোনটা। এই দেখেন স্টোনের গ্লেজ দেখেন, দেখছেন স্টোনের গ্লেজ দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর স্টোনের গ্লেজ। এটার ব্লাউজ পিসটা পরা সাইডে থাকবে, সুন্দর একটা তারা বানা। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা করে প্রাইস পড়বে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফ্রেন্ডস, এটার মধ্যে এটা আছে বটল গ্রিন কালার, একদম ডিপ বটল গ্রিন সবুজ কালার যেটা, একদম ডিপ বটল গ্রিন সবুজ কালার যেটা, একদম সেরকম কালার, সেরকম একদম সবুজ কালার, বটল গ্রিন সবুজ কালার, পুরো অল ওভার কাজটা এরকম, পারে স্টোন ওয়ার্কের কাজ। এগুলা চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে পঁচিশশো করে। এই যে দেখেন, দেখেন শাড়ি দেখেন, দেখছেন স্টোন ওয়ার্কের কাজ, ফুল অল ওভার বডিটা দেখেন যেরকম, অনেক নাইস।
সারা বাংলাদেশের মানুষ
একটু একটু আঁচলটা দেখাই, ব্লাউজ পিস কিন্তু পরার সাইডে রানিং আছে, যে আঁচলের স্টোনটা এটা অনেক সুন্দর। আমি কিন্তু কালার বলে দিচ্ছি, এটা বটল গ্রিন কালার, প্রত্যেকটার কালার বলে দিচ্ছি, অবশ্যই কালারগুলো শুনবেন, ভিডিওটা শুনবেন, না শুনে কেউ অর্ডার করবেন না, না শুনে কেউ প্রোডাক্ট অর্ডার করবেন না। তো এইটা আছে ফ্রেন্ডস, এইটা নেভি ব্লু কালার, এইটা নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা নেভি ব্লু কালার, চমৎকার একটা নেভি ব্লু কালার, একদম আনকমন কালার ফ্রেন্ডস, আনকমন একটা কালারের শাড়ি। দেখেন নেভি ব্লু কালারটা দেখেন কত সুন্দর একটা নেভি ব্লু কালার। এই যে খুলতেছি,
স্ক্যানারটা অন করো।
নেভি ব্লু কালার ফ্রেন্ডস, আমি প্রত্যেকটার কালার বলে দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে কিন্তু মনে হয় পাঁচটা না ছয়টা কালার, একদম সরাসকি করা, একদম স্টোন আঁচলটা সরাসকি করা, এবং আঁচলের টার্সেলটা অনেক নাইস, অনেক নাইস, প্রিমিয়াম টার্সেল।
ছয়টা।
এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তো এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে জাম কালারটা, এটা অনেক সুন্দর একটা জাম কালার, একদম ওয়াইন জাম যেটাকে বলে, একদম সেই রকম একটা তারাবানা, সেই রকম একটা তারাবানা। দেখেন কাজের গ্লেজটা দেখছেন, একদম চমৎকার। আমরা অফারে দিচ্ছি মাত্র পঁচিশশো করে, আমরা অফারে দিচ্ছি মাত্র পঁচিশশো করে। আঁচলটা একটু দেখাবো, এই যে প্রত্যেকটার আঁচল দেখেন, আমি প্রত্যেকটার আঁচল দেখা দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস পরা সাইড আছে, রানিং আছে, যার যতটুকু লাগে, যার যতটুকু লাগে এটা নেবেন। একদম সরাসরি করা, একদম সরাসরি করা আনকমন একটা তানাবানা শাড়ি ফ্রেন্ডস, আনকমন একটা তানাবানা শাড়ি ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। হুম তো ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা আছে একদম পিকক ব্লু কালারটা, একদম আনকমন একটা পিকক ব্লু কালার। দেখেন আনকমন একটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস, একদম পিকক ব্লু কালারটা কাছ থেকে দেখাচ্ছি। এই দেখেন কত কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। অবশ্যই শুক্রবার দিন দোকানে আসবেন, কারণ বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ। এই জিনিসটা একটু মাথায় রাখবেন ফ্রেন্ডস। এই যে বৃহস্পতিবার আমার আসলে টার্সেলটাও সুন্দর, ব্লাউজ পিস পরা সাইডে আছে। আর তানাবানার ব্লাউজ কীরকম হয় এখন আমাদের থেকে আপনারাই ভালো জানেন, এর জন্যে আমরা ব্লাউজ পিসটা আর দেখাচ্ছি না, সময় পাচ্ছি না, কারণ দোকানে কাস্টমার আছে। এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা maroon colour, wow friends, uncommon একটা মেরুন কালার, আনকমন আনকমন একটা মেরুন কালার ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা শাড়ি। আমরা দিচ্ছি আপনাদের পঁচিশশো টাকা করে ফ্রেন্ডস, একদম পূজার সেরা অফার, পূজার সেরা অফার পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা।
শুক্রবার দিন দোকানে আসলে অ্যাভেলেবেল দেখে নিতে পারবেন। শুক্রবার দিন আপনারা যদি শোরুমে আসেন তাহলে অ্যাভেলেবেল দেখে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তো আরেকটা ডিজাইন আমরা আপনাদের দেখাচ্ছি ফ্রেন্ডস, ডিজাইন কিন্তু অনেক আছে, ডিজাইন অনেক আছে, আমরা এক এক করে আপনাদের ডিজাইনগুলো দেখাবো। এই ডিজাইনটার ভিতরে কিন্তু চারটা কালার হবে। প্রথমে আমরা কোনটা, আমরা বটল গ্রিন কালারটা, বটল গ্রিন কালারটা খুলতেছি।
বটল গ্রিন,
দেখেন ওরে বাবা রে বাবা ফ্রেন্ডস, চমৎকার তানাবানাটা দেখেন, চমৎকার তানাবানা ফ্রেন্ডস, একদম কাজ কাপড় কোয়ালিটি, একদম কাপড় তো একদম শিমুলতলা পার্বতী ব্র্যান্ডের, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন ওয়াও, একদম লাক্সারি স্টোন করা আছে, অনেক ফাইন। আঁচলের টার্সেলটাও কিন্তু অনেক প্রিমিয়াম টার্সেল। আর এইটা ফ্রেন্ডস এই যে আঁচলটা, এই যে আঁচলটা, আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি। চিন্তা করছিলাম যে আমরা আপনাদের অফার দিব, আমরা অফার দিব, এই অফারের জন্য অনেকগুলো নিয়ে আসছি। এই দেখেন এটা সুন্দর সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এই দেখেন ওয়াও ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, একদম আনকমন বটল গ্রিন কালার। তো ফ্রেন্ডস এইটা আছে, এটা অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার, এটা অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার, একদম হ্যাঁ
এটা সি গ্রিন, পিকক ব্লুর নিচেরটা।
পিকক ব্লু, এটা পিকক ব্লু। এই যে টার্সেল দেখ, টার্সেল দেখলে বোঝা যায় এটা পিকক ব্লু কালার, সেরকম সেই রকম একদম খানদানি জিনিস। অফার প্রাইস পঁচিশশো টাকা, অফার প্রাইসটা মাত্র পঁচিশশো টাকা। হুম ফ্রেন্ডস দেখেন এই যে আঁচলটা, আঁচলটা কিন্তু বিশাল বড়, আঁচলটা দেখেন অনেক সুন্দর আঁচল, অনেক ফাইন, অনেক ফাইন আঁচল, অনেক সুন্দর। এই দেখেন আঁচলটা অনেক ফাইন, আঁচলটা আমি অল্প একটু দেখাচ্ছি, আঁচল কিন্তু এই যে এই পাশে অনেক বড়, অনেক বড় আঁচল আছে, কিন্তু অনেক সুন্দর শাড়ি। আপনাদের অফার দিয়ে দিচ্ছি, অফার অফার দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এইটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা জাম কালার, একদম প্রিমিয়াম একটা জাম কালার, একদম প্রিমিয়াম একটা জাম কালার আমরা আপনাদের দিচ্ছি, আনকমন একটা তানাবানা শাড়ি, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একদম সেরা অফার। এই যে আঁচলটা দেখাও একটু, এই যে আঁচলটা দেখেন, ওয়াও নাইস, একদম সুন্দর একটা তানাবানা শাড়ি, একদম সুন্দর একটা তানাবানা শাড়ি, আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন পঁচিশশো টাকা। হুম এটা আছে ডিপ পেস্ট কালারটা ফ্রেন্ডস, এটা আছে ডিপ পেস্ট কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিপ পেস্টের উপরে। কাপড়ের কোয়ালিটি ফ্রেন্ডস একদম সফটের উপরে, একদম সফট। দেখেন ওয়াও ফ্রেন্ডস, নাইস, চমৎকার চমৎকার একটা তানাবানা শাড়ি, একদম বাংলাদেশের সেরা অফার, একদম বাংলাদেশের সেরা অফার। দেখেন এই যে আঁচলটা দেখেন অনেক সুন্দর, মাত্র পঁচিশশো করে, মাত্র পঁচিশশো করে। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে সম্ভবত কালার হবে পাঁচটা, এটার মধ্যে কালার হবে সম্ভবত পাঁচটা কালার হবে, একদম ইউনিক কালার, অনেক ফাইন কালার। আমরা দেখাচ্ছি প্রথমে আমরা এই জাম ম্যাজেন্টা কালারটা দেখাচ্ছি। আঁচলের টার্সেলটা এরকম থাকবে, এই যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের, একদম ইউনিক ডিজাইন, একদম নতুন ডিজাইন কিন্তু। তানাবানা সব নতুন ডিজাইনগুলো আমার কাছে চলে আসছে। আমি বলছি যে তানাবানার উপর অফার দিব, এই যে অফারটা দিচ্ছি ফ্রেন্ডস, একদম সেরকম ডিজাইনটা। এটা একটু ম্যাজেন্টা টাইপের জাম কালার, অনেক সুন্দর। আঁচলটাও কিন্তু নাইস, এটার আঁচলটাও কিন্তু একদম সেরকম, একদম দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, স্টোন দেখছেন, স্টোনের গ্লেজ দেখছেন, স্টোনের গ্লেজটা দেখেন, জাস্ট আপনারা শিহরিত হয়ে যাবেন।
শাড়ির নাম থানা বাবু।
দেখেন কত সুন্দর স্টোনের গ্লেজ, দেখেন একদম আনকমন ফ্রেন্ডস, অনেক সুন্দর। ব্লাউজ পিসটাও চমৎকার, শাড়িও একদম হাই ক্লাস কোয়ালিটি শাড়ি। আমরা অফার দিচ্ছি পঁচিশশো টাকা, এগুলো চার হাজার করে কিনতে হবে মার্কেট থেকে, পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে বটল গ্রিন কালার, এটার মধ্যে চমৎকার একটা বটল গ্রিন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা বটল গ্রিন কালার, একদম আনকমন। এই দেখেন একদম আনকমন একটা বটল গ্রিন কালার, এই দেখেন ওয়াও, নিচে কর ক্যামেরা, এই দেখেন
দাম নিয়ে নিতে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আঁচলটা, আঁচলটা দেখেন, এই যে আঁচলটা, ওয়াও ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক একটা শাড়ি, হুম ফ্যান্টাস্টিক একটা শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি। হুম তো ফ্রেন্ডস এটার মধ্যে আছে এটা জাম কালারটা, এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, আনকমন একটা জাম কালার ফ্রেন্ডস, একদম সেরকম এবং সরাসকি করা, একদম সরাসকি করা, আনকমন শাড়ি, আনকমন শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন একটা শাড়ি। দেখেন দেখেন ওয়াও, একদম অল ওভার শাড়িটা দেখাই আমরা, ফুল অল ওভার শাড়িটা কিন্তু এরকম, আর আঁচলটা হবে যে এরকম হবে, আঁচলটা এরকম হবে ফ্রেন্ডস, একদম সেরকম সরাসকি করা, একদম সরাসকি স্টোনের উপরে। এই দেখেন স্টোনের গ্লেজ দেখেন, কাছ থেকে দেখাইলাম, সরাসকি করা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস এটা আছে পেস্ট কালারটা ফ্রেন্ডস, এটা পেস্ট কালারটা, পেস্ট অনেক সুন্দর একটা পেস্ট কালার। তবে পেস্ট কালারটা কিন্তু ক্যামেরা আসতে ফিরোজার মতো লাগে, এই জিনিসটা আমি বলে দিলাম, এটা পেস্ট কালার কিন্তু, আমি এর জন্য মুখে বারে বারে বলে দিচ্ছি। সম্পূর্ণ ঝাড়খান্ড, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের উপরে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের উপরে বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আজকে কিন্তু অনেক ডিজাইন, ডিজাইনের কিন্তু শেষ নাই, আপনাদের জন্যই নিয়ে আসছি যে আমার আপুরা চাচ্ছে, আর পঁচিশশো টাকা তানাবানা দিলেই শেষ হয়ে যায়, দিলেই শেষ হয়ে যায়, এর জন্য। তো ফ্রেন্ডস এটা আছে নেভি ব্লু কালার, এটা আছে সুন্দর একটা নেভি ব্লু কালার, আনকমন একটা নেভি ব্লু কালার, একদম দেখেন কাজটাও একদম ইউনিক কাজ, একদম ইউনিক কাজ, হুম অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ইউনিক কাজ। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা ফ্রেন্ডস।
পঁচিশশো টাকা।
এই যে আঁচল দেখেন অনেক সুন্দর আঁচল, একদম সেরকম আঁচল, সেরকম জিনিস। ওই একটা সেট নেই, পঁচিশশো টাকা করে প্রাইস, একটা পুরো সেট নেই, পুরো সেট নেই।
এই যে ফ্রেন্ডস আরেকটা সেট দেখাচ্ছি আপনাদের, আরেকটা সেট দেখাচ্ছি, একদম সেরকম, একদম সেরকম দেখেন। প্রথমে আপনার বটল গ্রিন কালারটা দেখাই। প্রথমে বটল গ্রিন কালারটা, যে স্টোনটা পাড়ের স্টোনটা এরকম থাকবে, কাপড়ের কোয়ালিটি দেখেন, ওয়াও নাইস ফ্রেন্ডস, একদম আনকমন দেখেন। তানাবানা পঁচিশশো করে, একদম পঁচিশশো করে, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার, একদম সেরা অফারই দিয়ে দিচ্ছি আপনাদের। ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। স্টোনের গ্লেজটা দেখেন অনেক সুন্দর, দেখছেন স্টোনের গ্লেজটা অনেক সুন্দর, পারছ না?
কেউ আছে মানুষের কি অভাব আছে?
স্টোনের গ্লাসটা দেখছেন কত সুন্দর, স্টোনের গ্লেজ অনেক নাইস। এই দেখেন পুরো অল ওভার বডির যে ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ডিজাইন ফ্রেন্ডস, একদম ইউনিক ডিজাইন। এই দেখেন একদম ইউনিক ডিজাইন, দেখেন দেখছেন দেখছেন একদম ইউনিক ডিজাইন। এটার মধ্যে কালার আছে, কালারটা দেখাচ্ছি, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা হলো জাম কালারটা, এটা অসম্ভব সুন্দর একটা জাম কালার। পার রিস্ট কি, এটা আবার পার স্টোনটা চেঞ্জ কে
চেঞ্জ মনে ঢুকে গেছে, ঢুকে দিচ্ছে একটা,
হইতে পারে। এই দেখেন তো ফ্রেন্ডস এইটা দেখেন, ওয়াও নাইস, নাইস একটা তানাবানা। হুম হুম লাগাও, এটা আবার তালে তালে স্টোনের ডিজাইন চেঞ্জ করে দিচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস।
চেঞ্জ হয়ে গেছে।
তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা আছে, এটা আছে, এটা আছে ফিরোজা, এটা ফিরোজা কালার ফ্রেন্ডস, এটা চমৎকার একটা ফিরোজা কালার, আনকমন একটা ফিরোজা কালার, একদম একদম সেরা অফার, সেরা অফার, মাত্র পঁচিশশো টাকা,
দেন না, ক্যাশ মেরে নাকি দেন না।
পঁচিশশো টাকা। হুম অনেক সুন্দর, অনেক সুন্দর, পঁচিশশো টাকা, অনেক ফাইন শাড়ি। অর্ডার করতে চাইলে ইনবক্সে অর্ডার করবেন, অবশ্যই ইনবক্সে অর্ডার করবেন, অবশ্যই ইনবক্সে অর্ডার করবেন। তো ফ্রেন্ডস এটা আছে ব্লু কালারটা, এটা আছে নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, নেভি ব্লু কালার, চমৎকার একটা navy blue colour, uncommon, uncommon একটা নেভি ব্লু কালার। কাজের গ্লেজ, কাপড়ের কোয়ালিটি একদম অস্থির, অস্থির, মাথা নষ্ট হয়ে যাবে। দোকানে আসবেন, দেখে দেখে নেবেন, দেখে দেখে নেবেন। আমাদের শোরুম আছে ফ্রেন্ডস, শুধু অনলাইন করলে যে হবে তা না, আমাদের দোকান, এটা আমাদের শোরুম, আমাদের শোরুম আপনাদের জন্য। এই জিনিসটা একটু মাথায় রাখবেন, আমরা শোরুম দিচ্ছি আপনাদের জন্য, নাহলে বাসা থেকে ভিডিও করতাম, বাসায় বসে বসে মনে করেন ভিডিও করতাম, এখানে দোকান থেকে ভিডিও করতেছি, দোকানের ঠিকানাও প্রথমে দিয়ে দিছি। তো ফ্রেন্ডস এটা আছে ম্যাজেন্টা জাম কালার, ম্যাজেন্টা জাম কালার অনেক সুন্দর, এটা ম্যাজেন্টা জাম কালার অনেক ফাইন, ফ্লোরালটা অনেক ফাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম এইটা দেখেন আঁচলটা দেখেন, এই দেখেন আঁচল, আঁচলটা দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন। তো ফ্রেন্ডস একদম লেটেস্ট জিনিস। আরেকটা ডিজ, আরেকটা সেট বাই করো, আরেকটা সেট বাই করো, অনেক সুন্দর। হুম দে, এই যে ফ্রেন্ডস।
Nine two nine double seven.
তো ফ্রেন্ডস এই আরেকটা সেট আছে, এটার এটার মধ্যেও চারটা কালার, এটার মধ্যেও চারটা কালার ফ্রেন্ডস। প্রথমে বটল গ্রিন কালারটা দেখাচ্ছি, একদম আনকমন ফ্লোরাল। এই দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, এটা বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন কালার একদম লেটেস্ট, একদম লেটেস্ট। এটা টার্সেলটাও সুন্দর। এই যে আঁচলটা ফ্রেন্ডস দেখেন একদম প্রিমিয়াম ঝাড়খান্ড স্টোনের উপরে। কালারটা হলো কালারটা হলো bottle green colour, bottle green colour friends, কালারটা bottle green colour, deep bottle green.
Bottle green,
তো ফ্রেন্ডস এটা আছে, এটা আছে কি কালার?
পিকপ ফিরোজা,
এটা ফিরোজা কেমনে হয়? এটা পেস্টাল, পেস্টাল টাইপের কালার, পেস্টাল টাইপের মানে ডিপ পেস্ট টাইপের কালার, অনেক ফাইন। ধরো
আপনি কি পেমেন্ট করছেন নাকি?
পেমেন্টে গেলে কিন্তু টাকা খরচ কম কাটবো, টাকা কাটবো না, টাকা কাটবো না,
এই দেখেন, দেখেন আঁচলটা, আঁচল কিন্তু অনেক বড়। জাস্ট আমি যতটুকু পারতেছি খুলে দেখাচ্ছি, কারণ শাড়িগুলো ইনটেক, আর এগুলো নিবে দোকানদাররা, কারণ আমার থেকে তানাবানা নেয় দোকানদাররা, এর জন্য মানে আমি মানে ইনটেকগুলো খুলতে চাচ্ছি না।
পার্সোনাল দেন তাহলে কিন্তু বিশ টাকা কাটবো, হাজার টাকা।
এই দেখেন অল ওভার কাজ। হুম, সরাও। তো ফ্রেন্ডস এইটা হলো ফিরোজা কালার, এইটা এটার মধ্যে ফিরোজা কালারটা হলো এইটা, এই যে পুরো বডিটা, এটার ফিরোজা কালারটা হলো এইটা, এটা ফিরোজা কালার, অনেক চমৎকার। হুম, ডিপ ফিরোজা, ডিপ ফিরোজা ফ্রেন্ডস। এই যে দেখেন এটা কিন্তু ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা। আর এই যে আঁচলটা ফ্রেন্ডস, এই যে এটা, এটা হলো আঁচলটা। একটু টান দে এমনি, আঁচলটা টান দে। এই যে, এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলটা আমি জাস্ট এইভাবে দেখাচ্ছি। আর বডিটা কিন্তু অস্থির বডি ফ্রেন্ডস, এই দেখেন, দেখছেন, দেখছেন, এই দেখেন অস্থির বডি।
jewel saree jewel saree
হুম, তো ফ্রেন্ডস এটা আছে, এটা আছে আপনার জাম কালার, এটা আছে জাম কালারটা, জাম ম্যাজেন্টা কালারটা, এটা আছে জাম ম্যাজেন্টা কালারটা। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, কত সুন্দর একটা আঁচল। উল্টাও, উল্টাও, পুরাটা ধরে উল্টাও। আর এটা হলো ফ্রেন্ডস বডিটা, এটা হলো ফ্রেন্ডস বডিটা, অনেক চমৎকার একটা বডি, চমৎকার একটা বডি, অনেক ফাইন, তামাটা অনেক ফাইন। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মোবাইল ওই জায়গায়
তো ফ্রেন্ডস আপনাদের জন্য এই একটা তানাবানা আমরা নিয়ে আসছি, এটার প্রাইস আঠাইশশো টাকা। এবং কেন আঠাইশশো টাকা হয়েছে আপনারা দেখে নেন, কেন আঠাইশশো টাকা হয়েছে, এটা একটু আমাদের কস্ট বেশি পড়ছে, এই জন্য আঠাইশশো টাকা।
হইছে, হইছে।
এটার প্রাইস আঠাইশশো টাকা। হুম, হলো এই যে দেখেন স্টোন, দেখছেন স্টোন দেখেন।
দাঁড়া, ওইটা মনে হয় আঠাইশশো
হুম,
ক্যাশটা দিলে তো আবার
টাকা।
রাখ রাখগুলো রাখগুলো থো,
খাওয়াইতে হইব না,
ওইটা ওই ডিজাইনটা মনে হয় আঠাইশশো গেছে, ওই যে একটা ডিজাইন গেল না।
ধরলাম না থো। কোনটা? না না, ওটা পঁচিশশো টাকা প্রাইস।
যাই খামু, খাওয়া দিতে হইব আমারে,
এটা দেখেন, এই দেখছেন একদম সেরকম, এই সেরকম। হুম, টান দাও, টান দাও, এমনি না।
বাসায় আসবেন,
এই দেখেন,
লাড়ু খাওয়াইতে হইব।
জানলাম করতে পারি না।
দেখছেন আনকমন শাড়ি, আনকমন, টার্সেলটাও সুন্দর। এটা আঠাইশশো টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন এটাও আঠাইশশো টাকা ফ্রেন্ডস,
পয়সা এটাই অনেক কিছু।
আমার আমার কমাইলেন না,
এটা আঠাইশশো টাকা, আনকমন শাড়ি আঠাইশশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন,
কষ্ট পেলাম।
এটা লাগো ভিডিও চলতো
এই দেখেন friends, all over, all over
ছয়শো টাকা কমাই দিছি।
বইতে কও, নটা পর্যন্ত বইতে কও।
বডিটা, এই যে দেখেন অনেক সুন্দর স্টোন বডিটা দেখেন।
আমার ছোট বাচ্চা একটা লেহেঙ্গা এনে দিন, ছয় সাত বছর বাচ্চা।
এই যে ফ্রেন্ডস অনেক সুন্দর শাড়ি, এটা দেখেন অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস, ডিজাইন টিজাইন সুন্দর করে আঠাইশশো টাকা ফ্রেন্ডস।
এই এক কাছে
তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে সবুজ কালারটা, এটা আছে সবুজ বটল গ্রিন কালারটা, একদম ডিপ বটল গ্রিন কালার, যেটা একদম পিত গ্রিন যেটাকে বলে, পিত গ্রিন যেটাকে বলে, মাত্র আঠাইশশো টাকা এটা।
দাদা আইতেছি, আই পড়ছি, কোথায় দাদা?
এটার প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। Wow, nice nice, fantastic fantastic.
সোহাগ
Hmm, all over শাড়িটা, অল ওভার অল ওভার শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস।
আট বছরের একটা দোকান
আট বছরের লেহেঙ্গা আছে,
এটা আছে, এটা আছে friends pastel colour, pastel colour, অনেক চমৎকার একটা পেস্টাল কালার, অনেক চমৎকার একটা পেস্টাল কালার।
আট দশ বছরের,
হুম,
বড় বড় অনেক বড়,
হ্যাঁ, এটার থেকে একটু বড় না,
এটা আমাদের কেনা তিনশো টাকা বেশি পড়ছে, এই জন্য আঠাইশশো টাকা, কারণ
এগুলো কত?
আটশো আটশো।
কেনার উপরে বিক্রি তো, এই জিনিসটা মাথায় রাখবেন। একদম সেরা অফার দিয়ে দিচ্ছি।
এই লেহেঙ্গা পঁচিশশো বেশি পারবেন না,
তবে আমাদের থেকে নেয়, কাস্টমার থেকে বেশি নেয় এখন দোকানদাররা।
পাঁচশো আটশো একটা দাম কমায়, এটার থেকে একটু বড় নাই।
আপনাদের এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এখন আমার কাছে আল্লাহর রহমতে সব দোকানদার, সব দোকানদার, মাত্র আঠাইশশো টাকা।
আট দশ বছরের নেওয়ার কোনো
দশ বছর বড়।
তো ফ্রেন্ডস এটা আমাদের মেরুন কালারটা ফ্রেন্ডস, চমৎকার মেরুন কালার, চমৎকার মেরুন কালার, চমৎকার মেরুন কালার, প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
আবার আনবেন না, পরে আনবেন না।
অনেক কিছু বাইকা বাইকা লাগে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
আসল নাতনির লিগে
আমার নাতি না পায়
পেজটা ফলো করবেন এবং সবাই ঠাস করে
এটা
টাকা
লাইক করে দিবেন।
আমগো বাসায় কাজ করে, এই মেয়েটার বাচ্চার জন্য
বাংলাদেশের সেরা অফার মাত্র আঠাইশশো টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
একটু কম রাখেন।